Hello everyone, welcome to mini vlog with Anushree. বেশ কয়েকদিন হলো আমি ভ্লগ পোস্ট করতে পারিনি, কারণ ঘরে যেহেতু গণেশ পুজো ছিল আর আমাদের সোসাইটিতেও গণেশ পুজো ছিল। বিশেষ করে ব্যাঙ্গালোরে কি হয়, একদিনই ছুটি পাওয়া যায়, মানে পুজোর দিন, বাকি দিনগুলো ছুটি থাকে না। আর যেহেতু উইকডেজের মধ্যে পড়েছিল, তো পরের দিনই অফিস আবার ছিল, আমারও ছিল, আবিরেরও ছিল, তো চারিদিক থেকে নিয়ে আর ভ্লগ পোস্ট করা হয়নি। আর আমার ঘরে ঠাকুরমশাই চলে এসেছিলেন ছটা দশে, আর সাড়ে ছটার সময় পুজো শুরু হয়ে যায়। তো সকাল সকাল পুজোটা হয়ে গেলে ভালো। এই গণেশ পুজো করার একটা গল্প রয়েছে আমার জীবনে। তো আমি আমার জীবনের চারটে বছর কাটিয়েছি মহারাষ্ট্রের পুনেতে। তো জীবনের সেই চারটে বছরের মধ্যে লাস্ট আড়াই বছর আমি একটা দাদার বাড়িতে থাকতাম। তো সেই বাড়িতে একদিন আমি খুঁজছিলাম যে এখানে তো কোনো ঠাকুর নেই, কোন ঠাকুর কিনে আনবো, কিন্তু হঠাৎ করে দেখি ওয়ালের মধ্যে একটা ছোট্ট গণেশের ছোট্ট মতন স্ট্যাচু ছিল। তো সেইটাকেই আমি রোজ পুজো করতাম, কলেজে যেতাম, কলেজ থেকে আসতাম। আর এমএসসি নার্সিং করছিলাম তখন, আমি জব ছেড়ে দিয়ে আমি মাস্টার্সে ভর্তি হই ওখানটায়। আর সবাই জানেন এমএসসি নার্সিংয়ে কতটা ব্যস্ত থাকতে হয়, তাও ব্যস্ততার মধ্যে ওই গণেশ ঠাকুরকেই আমি পুজো করতাম। আর আমার জীবনের ওই আড়াই বছর মানে এক্সিলেন্ট যায় এখনও অবধি, মানে personal growth, professional growth, academically মানে আমার এক্সিলেন্ট যায়। মানে আমি ইউনিভার্সিটি টপার হই, যেটা আমার মানে চিন্তাধারার বাইরে ছিল। আমি বেস্ট একাডেমিক অ্যাওয়ার্ড পাই, বেস্ট রিসার্চারের অ্যাওয়ার্ড পাই, তো আমার খুব ভালো যায় ওই বছরগুলো। তো তখন থেকে আমার গণেশজির প্রতি একটা বিরাট শ্রদ্ধা, ভালোবাসা। আর আমি এই শ্রদ্ধা ভালোবাসা নিয়েই মনস্থির করে ফেলেছিলাম যে আমি ব্যাঙ্গালোরে যেই ভাড়া বাড়িতেই উঠি না কেন আমি গণেশ পুজো করব, আর আমার যদি কখনো নিজের বাড়ি হয় আমি সেখানে ঠাকুর তুলে পুজো করব। আর আমি বিশ্বের যেইখানেই থাকি না কেন ইন ফিউচার আমি এই জিনিসটা কিন্তু কন্টিনিউ করে যাব। যাই হোক, আমার ঘরের পুজো এখন শেষ, যজ্ঞ শেষ। আর আমরা কিছু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিলাম। ফ্রাইড রাইস ছিল, ডাল, এখানটায় ছিল পটলের কোরমা, আর ছিল পনির মহারানি, ছিল মিক্স ফ্রুট চাটনি, ঝুড়ো আলু ভাজা, আর ছিল পাঁপড়। পাঁপড়ের ছবিটা নেওয়া হয়নি, এরকম র্যাপ করা ছিল। কিছু ক্লোজ বন্ধুদের আমরা ইনভাইট করেছিলাম, কিন্তু জানেন দুইজন বন্ধুর ফ্যামিলি আসতে পারেনি, ওদের বাচ্চারা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। যা ওয়েদার এখন বাজে। আর এখানটায় আমি এইভাবে পরে আবার একটুখানি সাজিয়ে নিয়েছিলাম যজ্ঞের সব জিনিস সরিয়ে। বাবাদের জায়গাটাও একটু সাজিয়ে নিয়েছিলাম, বাবাদের আশীর্বাদ তো রয়েইছে সব কিছুতে। তো সেই সব কিছু বিশ্বাস নিয়েই আজকে এত কিছুর আয়োজন। তো ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন। খুব একটা আমি ভালো পারিনি, বাট চেষ্টা করেছি। আর এটা আমার ঘরের ঠাকুর, এনাকেও পুজো দিয়েছিলাম আমরা। আর এখন আরতির টাইম সন্ধেবেলা, মানে গণেশজি যতদিন আপনার বাড়িতে থাকবে সকাল সন্ধে আরতি দিতে হয় গণেশজিকে। তো আমরা সেইভাবেই সব কিছু আবার সাজিয়ে নিয়েছিলাম, ছোট ছোট ক্যান্ডেল দিয়ে চারিদিকটা আমি সাজিয়েছিলাম।
প্লাস বাবাদের ওপরেও কিছু দুটো ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল আমি জার্মানি থেকে এনেছিলাম, তো ওই দুটো ক্যান্ডেল দিয়েও সাজিয়েছিলাম। আমি প্রচণ্ড ক্যান্ডেল প্রেমী, আমার ঘরে বিভিন্ন ধরনের ক্যান্ডেল থাকে। আর আমার ডেকোরেশনে সবাই হেল্প করেছিল, আমার বোন, আমার মামুনি, মা, আবির তো অনেকবার বাইরে গেছিলো, জিনিসপত্র কিনে এনে দিয়েছিল। তো এখন আরতির টাইম, সবাই একে একে আরতি করব। ঘরের যতজন থাকে সবাই মিলেই গণেশজিকে আরতি দেখাতে হয়। সবাই মিলে একসাথে দেখালেও হয়, আর না তো ইন্ডিভিজুয়ালি এক এক করে দেখালেও হয়। আবার মাঝখানে আমাদেরকে একটু নিচেও যেতে হবে এক এক করে, গণেশজিকে একা ছাড়া যায় না যতদিন আপনার ঘরে থাকবে। তো নিচে যেহেতু আমাদের সোসাইটির পুজো হচ্ছে, সেটাও একটু না দেখলে তো নয়, সেখানেও যেতে হবে। অনেক লোকজন আছে, অনেক ভিড়, অনেক কালচারাল প্রোগ্রাম হচ্ছে। আমি একদমই টাইম পাইনি যাওয়ার।
ঘরের সবার আরতি হয়ে গেলে তখন আমরা যাব এক এক করে। ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।